ডব্লিউবিপি যে পুলিশ কনস্টেবল, পুলিশ কনস্টেবলের ইন্টারভিউ ক্লাস শুরু হচ্ছে। এই ক্লাস ইন্টারভিউ থেকে আমরা ফার্স্ট ক্লাস শুরু করছি। এতে কি কি থাকবে এবং কি কি আমরা পড়বো সেটা আগে একবার জেনে নিই। ইন্টারভিউ বোর্ডের গঠন কেমন হয়, ইন্টারভিউ প্রশ্নের ধরন কেমন হয়, তারা কি দেখতে চায়, প্রস্তুতির টিপস অ্যান্ড ইন্টারভিউ সম্পর্কে গুরুত্বপূর্ণ উপদেশ। তো এই উপদেশগুলো আমি তোমাদের দিতে পারছি এই কারণে, কারণ হান্ড্রেড প্লাস সিলেক্টেড কনস্টেবল তাদেরকে আমি ইন্টারভিউ নিয়েছি এক সময় এবং তাদের যে ফিডব্যাক সেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং আমার এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে সেটি খুব গুরুত্বপূর্ণ। এবং আমি নিজে W B S I sub inspector, W B excise S I এটাতে সিলেক্ট হয়েছি এবং খুব ইন্টারভিউতে খুব ভালো স্কোর করেছি এবং তাছাড়াও মিসলেনিয়াস ইন্টারভিউ তাতে সিলেক্টেড হয়েছি এবং বর্তমানে কর্মরত। তো তোমাদের কোনো রকম অসুবিধা নেই, ইন্টারভিউ ধরনের সমস্ত এন্ড টু এন্ড সলিউশন আমি তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে, আমাদের Gk Mania চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেবো। চলো ফার্স্ট কোশ্চেনে আমরা ইন্টারভিউ বোর্ডের গঠন জানবো। ইন্টারভিউ বোর্ডের গঠনে যথারত মানে বেশিরভাগ ক্ষেত্রে তিন থেকে পাঁচজন সদস্য থাকে। বেশিরভাগ ক্ষেত্রে যখন ইন্টারভিউয়ের সংখ্যা ইন্টারভিউয়ের সংখ্যা বেশি হয় তখন কিন্তু বোর্ড সংখ্যা কমিয়ে, মেম্বার সংখ্যা কমিয়ে বোর্ডের সংখ্যা বাড়ানো হয়। এখানে এসপি ক্যাটাগরি থাকে না, ডিএসপি ক্যাটাগরির একজন থাকতে পারে এবং তাছাড়া একজন সাইকোলজিস্ট এবং আরও গভর্নমেন্ট অফিসিয়াল যারা ভেটেরান তাদেরকে কিন্তু এই ইন্টারভিউ নিতে তাদেরকে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে প্রশ্নের ধরন কি কি হবে? প্রশ্নের ধরন ব্যক্তিগত পরিচয়, পরিবার, শক্তি, দুর্বলতা। দেখো ব্যক্তিগত পরিচয়, শিক্ষা, this is the very very important এবং সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের এই সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু এইটার মাধ্যমে ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে। সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যারা প্রথমে এন্ট্রি করবে আর একটা ফেজের শেষে যাবে, আর সেই ফেজটা শুরু যখন হবে আর যখন শেষ যাবে, এই যে প্রত্যেক দিন এই সময়টা চলছে, এই সময়টাতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই সময়তে যেমন তোমাদের স্কোপ বেশি থাকবে মার্কস করার, তেমন আবার এই এটাও সম্ভাবনা থাকবে মার্কস কাটার। তো তুমি যদি প্রিপারেশন ভালো নাও, তোমার ক্ষেত্রে যদি প্রথম দিকে পড়ে তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। কেন? কারণ এখানে তোমাদের মাল্টিপল কোশ্চেন্স করা হয় এবং কোশ্চেনগুলো যখন করা হয় তারপরে তোমার শুধু শিক্ষা পরিচয় থেকেও আরো কিছু একটু ডেপথে ঢোকে, তোমার সম্পর্কে জানতে চায়, আগ্রহী হয়। সেক্ষেত্রে কি করো, তুমি তোমাকে এক্সপ্রেস করতে তোমার কাছে একটা অ্যাডভান্টেজ জায়গা আসে। তুমি কোশ্চেনের অ্যান্সার দিলে, মানে আমি বলতে চাইছি তোমাকে দশটা কোশ্চেন করা হলো, তুমি সেখানে আটটা কোশ্চেন করলে, আটটা কোশ্চেন ঠিক দিতে পারলে, তার ফলে যে মার্কস পাবে এটা হবে পজিটিভ ভাইব। আর পাঁচটা কোশ্চেন করলো, তুমি তিনটে কোশ্চেনের অ্যান্সার দিলে, এটা হবে নেগেটিভ ভাইব, মানে এটাকে ধরবে ফিফটি ফিফটি চলছে। তার জন্য যদি ফিফটিনের মধ্যে ফিফটিনের মধ্যে ইন্টারভিউ মার্কস তুমি পেয়ে যাবে এখানে সেভেন টু এইট, আর ইনি পেয়ে যাবেন টুয়েলভ প্লাস। তার মানে তোমার সাথে ডাইরেক্টলি গ্যাপ তৈরি হবে ফাইভ মার্কসের। কারণ ফাইভ টু সিক্স মার্কসের গ্যাপ মানে বুঝতে পারছো যে এটার সম্ভাবনা প্রচুর থাকে। ওকে, তো আমার আমাদের কাছে যারা ইন্টারভিউ নিয়েছিল বা যাদের যাদের ক্ষেত্রে আমরা হেল্প করেছিলাম সেক্ষেত্রে কিন্তু তাদের এক্সপিরিয়েন্স এটাই বলছে। তো তারপরে পশ্চিমবঙ্গের ইতিহাস, যে যেখানে থাকুক, যেমন যারা মুর্শিদাবাদে থাকে, যারা নদিয়ায় থাকে, যারা বর্ধমানে থাকে, যারা মেদিনীপুরে থাকে, যারা তারা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার দিকে থাকে, তাদের ক্ষেত্রে যে হিস্ট্রি হিস্টোরিক্যাল প্লেস আছে সেগুলো সম্পর্কে কোশ্চেন করা হয়। যেমন চন্দ্রকেতুগড়, ওকে, এই ধরনের কোশ্চেনগুলো করা হয়। তারপরে পুলিশ সম্পর্কিত কোশ্চেন প্রত্যেকেরই একটা দুটো করে প্রায় পড়ে যায়, কিন্তু খুব টাইম কম থাকলে সেখানে কিন্তু কম পড়ে। কিন্তু এই কোশ্চেন সম্পর্কে যে ভালো অ্যান্সার দেবে, তার বাকি যে অ্যান্সারগুলো দেওয়া হয়েছিল তা একটু নড়বড়ে হলেও এই কোশ্চেনের মাধ্যমে সে ওইগুলোকে ছাপিয়ে যায়। এটার একটা বিশাল বিশাল অ্যাডভান্টেজ। এই কারণেই পুলিশ সম্পর্কিত কোশ্চেন বা তোমাকে সাইকোলজিক্যাল যে কোশ্চেনগুলো করা হবে, সেই কোশ্চেনে তুমি যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারো, সেই সেইটাই তোমার ইন্টারভিউয়ের একটা মেইন জায়গা হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তারপরে আচরণগত চাপের পরিস্থিতি, নৈতিক সিদ্ধান্ত, টিম ওয়ার্ক সম্পর্কিত কোশ্চেন, এইগুলো তুমি একটা জিনিস মাথায় রাখবে, তোমাকে দশটা কোশ্চেন করা হলে কনস্টেবলের ক্ষেত্রে সেক্ষেত্রে একটা বা দুটো এই ধরনের কোশ্চেন হতে পারে, বাকি তোমার আদার্স কোশ্চেন, ঠিক আছে? চলো এরপরে আমরা প্রস্তুতির টিপস কিভাবে করবো। আমরা প্রথমে নিজের বায়োডাটা সম্পূর্ণভাবে মুখস্থ করব এবং এমনভাবে প্র্যাকটিস করব সেটা যেন লাগে যে আমি কনভারসেশন করছি বা বলছি, এটা যেন মনে না হয় তাদেরকে যে সে একদম মুখস্থ বলছে। জাস্ট তুমি শুধু বলতে হবে যে এই কোশ্চেনটা জাস্ট মুখ দিয়ে বেরোনো রেডি, থামাথামির কোনো জায়গায় নেই। মানে দেখা গেল কোশ্চেনকেও শেষ করতে দেয় না, মানে এত মুখস্থ করে ফেলে স্টুডেন্টরা যে আমি কোশ্চেন করছি তোমার সম্পর্কে বলার আগে তোমার সম্পর্কে মানে কোশ্চেন হয় তাহলে তোমার সম্পর্কে বলো, তাহলে তোমার সম্পর্কে বলতে বলতে অ্যান্সার শুরু করে দেয়। তো তুমি এখানে তো কোশ্চেনটা করে তোমার সম্পর্কে বলার আগে আমি জানতে চাই তুমি কিভাবে এলে, দেখা গেল তুমি কিভাবে এলে এটা শুনলোই না, তার আগে কোশ্চেন শুরু করে। এই জিনিসগুলো তোমাকে বারবার প্র্যাকটিস করে বারবার কনভারসেশনের মাধ্যমে তাকে ঠিক করতে হবে। এটা সবার মধ্যেই প্রবলেম থাকে। আর সবচেয়ে বড় কথা, এই জায়গায় গিয়ে ইন্টারভিউ প্লেসে গিয়ে তোমার যে এক্সপ্রেস করা সেটার স্পিড সেটা কিন্তু বেড়ে যায়, এবং এর যে কারণ এটার উপরে তোমার লাইফ ডিপেন্ড করছে, সেক্ষেত্রে কিন্তু এটা হয়ে যায়। তো সেক্ষেত্রে বায়োডাটা মুখস্থ করবে এবং কনভারসেশন করার মতো জায়গায় নিয়ে যাবে। সংবাদপত্র পড়বে, ডেইলি নিউজ তোমরা যেহেতু পড়েছো তোমরা জানো, এবং সেই দিনের নিউজ পেপার তো পড়েই যাবে সেই দিন বা তার আগের দিন। ভিডিও রেকর্ড করে অনুশীলন করবে, পোশাক খুব পরিপাটি রাখুন, মানসিকভাবে প্রস্তুত থাকুন, টেকেন ফর গ্রান্টেড নেবেন না। টেকেন ফর গ্রান্টেড খুব কথা ইউজ হয়, এটার মানে কি যে তুমি এটাকে কিন্তু মানে ইজিলি নিও না, হালকাভাবে নিও না, মানে জাস্ট দিচ্ছি হয়ে যাবে, আরে কোনো ব্যাপার নেই, ইন্টারভিউ দিচ্ছি হবে না মানে ইজি ব্যাপার, এর আগে আমি কত ইন্টারভিউ দিয়েছি। তো টেকেন ফর গ্রান্টেড হিসাবে নেবেন ইন্টারভিউ ইন্টারভিউ, ঠিক আছে?
এরকম টাইপের ভিডিও আমাদের চ্যানেলে আরও পাবে তোমরা। তার আগে একটা নিউজ শুনে রাখো যে তোমাদের যে সমস্ত পয়েন্ট আমাদের স্যার আলোচনা করলেন, এই সমস্ত সমস্ত পয়েন্ট নিয়ে আমাদের কিন্তু একটা বই পাবলিশ হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে বইটা, এই বইটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো এই বইটা মধ্যে কি রয়েছে তোমরা দেখে নাও। এখানে কিন্তু প্রায় পাঁচশো প্লাস প্রশ্ন এবং উত্তর, যেগুলো তোমাকে ইন্টারভিউতে করা হয় এবং তার যে কাউন্টার প্রশ্ন সেগুলোর উত্তর কিন্তু এখানে তুমি পেয়ে যাবে। এছাড়াও পনেরোটা ফুল মক টেস্ট, যে মক ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তর তুমি পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ বাংলা কিন্তু এটা তৈরি করা হয়েছে এবং এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো তো এই যে বইয়ের স্টক কিন্তু চলে এসেছে, অনেকেই এটা বাই করা শুরু করে দিয়েছে। তোমরা যদি অর্ডার দিতে চাও, নিচে লিঙ্ক রয়েছে, ফোন নাম্বার, আমাদের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, সেখানে গিয়ে তোমাদের বলতে হবে দাদা এই বইটা আমরা বাই করতে চাই, তো তোমার বাড়িতে পৌঁছে যাবে কিন্তু তিন চার দিনের মধ্যেই। একটা কোর্সও আছে, কোর্স হচ্ছে ইন্টারভিউ কোর্স। সেখানে যারা এই ইন্টারভিউ কোর্সে ভর্তি হবে তারা তো এই বইটা তাদের বাড়িতে পৌঁছে যাবে। এই বইটার জন্য আলাদা করে কোনো পেমেন্ট করতে হবে না, এই বইটা বাড়িতে পৌঁছে যাবে।
এবং এই বইয়ের প্রত্যেক কটা পয়েন্ট বুঝিয়ে বুঝিয়ে আমাদের স্যার, যিনি এক্সপিরিয়েন্স, যিনি অলরেডি কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাইজ দুটোতেই পাশ করে চাকরিও করেছেন, তো সেই স্যার কিন্তু ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের একদম ধরে ধরে বুঝিয়ে দেবেন। তো পুরো এই যে ইন্টারভিউ, যে এটা ভিডিও একটা যে ব্যাচ রয়েছে আমাদের, তো সেখানে তোমরা বইটা তোমাদের বাড়িতে চলে যাবে এবং পাশাপাশি এই ক্লাসগুলোর মাধ্যমে কিন্তু তোমরা নিজেরাও বাড়িতে প্র্যাকটিস করে করে মক ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করতে পারবে। একদম শেষ পজিশনে এসে কিন্তু ঝোলানোর কোনো কারণ নেই। এইটা ধাপটা পেরোতে পারলেই কিন্তু নিজেকে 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 চাকরিজীবী হিসেবে দেখতে পারবে, নিজেকে অর্জিতে দেখতে পারবে। তো অবশ্যই যারা আমাদের ফুল ব্যাচ জয়েন করতে চাও, নিচে গিয়ে লিঙ্কে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে আমাদেরকে বলো যে দাদা আমরা ফুল ব্যাচে জয়েন করতে চাই। আর যারা মনে করছে যে না শুধু আমাদের বইটা প্রয়োজন, তো বইটাও তোমরা নিতে পারো, যার যেটা প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই লিখবে, ঠিক আছে? আর এরকম ক্লাস কিন্তু পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।